চিকেন দিয়ে স্ন্যাক্সের রেসিপি বেশ অনেকগুলোই আছে। আজকে আমি আপনাদেরকে চিকেন দিয়ে খুব সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই আমি এখানে 200 গ্রাম মতন চিকেনের কিমা নিয়ে নিয়েছি। এই চিকেনের কিমার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রেড চিলি পাউডার, 1 চামচ মতন ধনে গুঁড়ো, কিছুটা পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লেবুর রস আর আদা রসুন ও লঙ্কা বাটা। আর আমি এখানে একটা গোটা যে চিজের কিউবগুলো হয় সেই চিজের কিউবটা এই চিকেনের মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপর এই চিকেনটাকে আমি ভালোভাবে ম্যারিনেশন করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই চিকেনটাকে ভালোভাবে এই চিজগুলোর সঙ্গে ম্যারিনেশন করে নেবেন। দেখুন আমার কিন্তু এখানে ভালোভাবে এই চিকেনটা মাখানো হয়ে গিয়েছে। এরপর এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার। আমি এখানে প্রথমে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু এখানে মোটামুটি ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি আবারও 2 চামচ মতন দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে আবারও এই চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। আমি টোটাল এই চিকেনের মধ্যে 4 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, বড় চামচের 4 চামচ। তারপর দেখুন আমাদের কিন্তু এখানে চিকেনটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, অবশ্যই স্বাদ অনুসারে। আমি এই চিকেনে আগে থেকে কিন্তু লবণ দিইনি, কারণ লবণ দিয়ে দিলে চিকেনের জলটা কিন্তু ছেড়ে যেত, তখন কিন্তু পারফেক্টলি মাখানো হতো না। এরপর আমি হাতের তালুতে ঠিক এইরকমভাবে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। সাদা তেল মাখালে কিন্তু এই চিকেনের বলগুলো যখন করবেন আপনারা কিন্তু পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি একটু চিকেনের যে ম্যারিনেশন করা অংশটা নিলাম, তারপর হাতের সাহায্যে দেখুন পারফেক্টলি কিন্তু আমার এখানে গোল হয়ে গেল। তারপর আমি এই বলটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে রেখে দিলাম। আমি আপনাদেরকে আরও বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রথমে তালুতে তেল লাগিয়ে দিয়েছিলাম, তারপর ঠিক এইরকমভাবে কিন্তু একে একে আমি গোলগুলো করে নিচ্ছি, দিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে রেখে দিচ্ছি। আমি এবার দেখুন সবগুলোই বানিয়ে নিয়েছি। তারপর এই বলের মধ্যে আমি কর্নফ্লাওয়ারগুলো ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার লাগিয়ে দেওয়ার, তাহলে কিন্তু পারফেক্টলি কিন্তু এই বলগুলো হবে। দেখুন আমি এখানে প্রত্যেকটা বলে কর্নফ্লাওয়ার কিন্তু লাগিয়ে নিয়েছি। এরপর আমরা এই বলগুলোকে কোটিং করব, সেই জন্য এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম। সেই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ।
তারপর পাশে নিয়েছি কিছুটা পরিমাণে বিস্কুট গুঁড়ো। এরপর আমি আপনাদেরকে পরপর বানিয়ে দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি বলগুলো ডাইরেক্টলি ডিমের মধ্যে দিয়ে দিলাম। তারপর এই ডিমের মধ্যে থেকে আমি ডাইরেক্টলি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্রেড ক্রামসগুলো আমি ভালোভাবে এই বলের মধ্যে লাগিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আস্তে আস্তে এই প্রসেসটা ফলো করবেন, তাহলে কিন্তু পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। দেখুন, আমরা এখানে একটা বানিয়ে নিয়েছি, আপনাদেরকে আমি আরও বানিয়ে দেখাচ্ছি। আপনারা দেখুন, প্রথমেই ডান হাত দিয়ে ডিমের মধ্যে দিয়ে দেবেন, তারপর ডিম থেকে ডাইরেক্টলি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে বাঁ হাত দিয়ে ভালোভাবে আপনারা বিস্কুট গুঁড়োগুলো এই বলের মধ্যে লাগিয়ে দেবেন। দেখুন, আমাদের কিন্তু এখানে খুব সুন্দর পারফেক্টলি এই বলগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এরপর আমি একে একে সব বলগুলো সেম প্রসেসে তৈরি করে নিচ্ছি। দেখুন, আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা বলই প্রায় তৈরি হয়ে গিয়েছে। এরপর এই বলগুলোকে আমি ফ্রাই করব। সেই জন্য আমি এখানে একটা প্যানে কিছুটা তেল দিয়েছি গরম করার জন্য। সেই তেলটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি এই বলগুলো কিন্তু ভেজে নেব। সেই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই বলগুলোকে পরপর আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। আপনারা কিন্তু এই যখন বলগুলো ভাজবেন তখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অবশ্যই ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই বলগুলো ভিতর থেকে কুক হবে আর খুব সুন্দর ক্রাঞ্চিও হবে। দেখুন, আমাদের একটা সাইড ভাজা হয়ে গিয়েছে। এরপর অপর সাইডটা ভাজার জন্য আমি উল্টে দিচ্ছি। দেখুন, আমাদের কিন্তু এইখানে বলগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এরপর এই বলগুলোকে আমি তুলে রাখছি। আমরা প্রায় সব বলগুলোকেই ভেজে নিয়েছিলাম। তারপর এই বলগুলোকে সেম প্রসেসে কিন্তু ডিপ ফ্রাই করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম ফ্রাইটা করার পর অবশ্যই দ্বিতীয় ফ্রাইটা করে নেবেন, তাহলে কিন্তু যে কাঁচা যেটা চিকেন আমরা ম্যারিনেশন করেছিলাম সেটা কিন্তু পারফেক্টলি কুক হবে। আর আপনারা যদি ভাবছেন প্রথমেই একটা ফ্রাই করে নেব, তাহলে লো স্টিমে রেখে এই চিকেনের বলগুলো ভেজে নেবেন, তাহলে কিন্তু আপনাদের একটা ফ্রাইয়ে কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে দেখুন দুবার কিন্তু এই বলগুলোকে ফ্রাই করে নিয়েছি। আপনারা দুবার ফ্রাই করে নিলেই আপনাদের কিন্তু এখানে চিকেন চিজ বল তৈরি হয়ে যাবে। উপর থেকে কিছুটা পরিমাণে আমি চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা দিয়ে দিলেই আপনাদের এখানে চিকেন চিজ বল কমপ্লিটলি তৈরি। আমাদের এই চিকেন চিজ বল রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।